আমরা সম্প্রতি দেখেছি আপনি খুব স্পষ্ট করেই বলেছিলেন যে বিসিবি সভাপতির ব্যাপারে আপনাকে একটি কনসার্ন ছিল যে আপনি সেই দায়িত্ব নেবেন কিনা, আপনি বলেছেন না, এ ধরনের কোনো প্রস্তাব আমি
কোনটা কোনটা না না এই ধরনের না, আমাকে আমাকে হঠাৎ করে স্পোর্টস মিনিস্টার বানিয়ে দিয়েছিল দুই দুই দিনের জন্য ফেসবুক, ঠিক আছে।
বিসিবি সভাপতি। আচ্ছা, স্পোর্টস মিনিস্টার,
তো আমি ওটা ক্লিয়ার করেছি যে ভাই আমি এই ধরনের না কোনো প্রস্তাব আমার কাছে আছে না এরকম ধরনের কোনো আলোচনা আছে। সো আমি just wanted to make clear যে এই এই যে জিনিসটা চলছে এটা বেসলেস, সো এইটার জন্য দিয়েছি।
মিনিস্টার সরাসরি মিনিস্টার
প্রতিমন্ত্রী। হ্যাঁ
সেখানে আরেকটি বিষয় আমি যোগ করতে চাই, ক্রিকেটের উন্নয়নে বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে আপনি ক্রিকেটের মানে হাতের তালুর থেকে বেশি চিনেন বাংলাদেশকে, এটা আমি মনে করি। ক্রিকেটের উন্নয়নে যদি আপনাকে আসলে দায়িত্ব দেওয়া হয়, প্রস্তাব দেওয়া হয় পরবর্তী জায়গায় কাজ করার জন্য, সেটিকে আপনি আসলে
দেখেন, এটা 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 আসলে বিসিবি তো আসলে ডিফারেন্টলি ওয়ার্ক করে। এটা আসলে কেউ একজন দায়িত্ব আমাকে দিয়ে দিল আর আমি যে ওখানে বসে যাওয়ার মতো না, এটা একটা প্রসেসের মাধ্যমে আসতে হয়। এটা এ জায়গাতে একটা ইলেকশন হবে, ইলেকশন হওয়ার পর ডিরেক্টরস, পঁচিশ জন ডিরেক্টর হবেন, ডিরেক্টররা ডিসাইড করবেন যে কে প্রেসিডেন্ট হবেন হবেন না।
Style feature, next level, Walton, side by side fridge.
তো এটা একটা প্রসেসের মাধ্যমে যদি এরকম কোনো ভবিষ্যতে সুযোগ আসে অবশ্যই আমি I will be very interested, but but ইন্টারেস্টেডটা কেন, that is more important, হওয়াটা ইম্পর্টেন্ট না।
সেটি আমি বলছিলাম যে অনেক আগে থেকে বলা হয় যে আসলে আপনাদের মতন যারা আছেন, যারা বাংলাদেশ ক্রিকেটকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন আজকে, মানে এখনও আপনাদের প্রয়োজনীয়তা অনেক বেশি, অনেক বেশি সেই জায়গা থেকে।
আমার হচ্ছে Bangladesh in in general Bangladesh cricket এখন রাইট মানুষজন আসা খুব ইম্পর্টেন্ট। আর রাইট মানুষজন, আমি কিন্তু একটা ইন্ডিভিজুয়ালের কথা বলছি না বা দুইজনের কথা বলছি না, আমার বলতেছে সাত আটজন দশজন বারো জন রাইট মানুষজন আসাটা খুব ভেরি ইম্পর্টেন্ট, because অনেক দিক থেকে বাংলাদেশ ক্রিকেট কিন্তু এখন অনেক দিক থেকে ক্ষতিগ্রস্ত বলতে পারি। It has lost its reputation massively. আজ থেকে দুই বছর আগে বাংলাদেশ ক্রিকেটের যে রেপুটেশনটা ছিল, ওই রেপুটেশনটা আজকের সাথে যদি তুলনা করতে হয় এক লেভেলে আপনি কিন্তু রাখবেন না। বাংলাদেশ ক্রিকেটের এই খেলাগুলো না হওয়া, লিগসগুলো না হওয়া, প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার ক্ষতিগ্রস্ত হওয়া, আমি ন্যাশনাল টিমের প্লেয়ারের কথা বলছি না, আমি যারা টপ টিয়ারের প্লেয়ার্স ওদের কথা বলছি না, যাদের যেমন first division, second division, third division, আমি তাদের কথা বলছি। ওই লিগগুলো রেগুলারলিভাবে না হওয়া বা জেলা বিভাগে আপনি আপনি একটু খোঁজ খবর নেন, আপনি এরকম অনেক জেলা পাবেন বা বিভাগ পাবেন যেখানে পনেরো দশ বছর বারো বছর পনেরো বছর ধরে লিগ হয় না। আপনি বাংলাদেশ ক্রিকেটকে বাংলা ক্রিকেটকে আপনি বাংলাদেশকে বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টসের মধ্যে একটা ধরেন,
কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, তো সবচেয়ে বড় স্পোর্টসের মধ্যে যদি একটা ধরেন আর এত পপুলার একটা স্পোর্টস আপনি ধরেন, তাহলে বাংলাদেশের বড় বড় বিভাগে কোনো ধরনের কোনো ক্রিকেট হচ্ছে না, এটা কেমনে সম্ভব?
সেই জায়গাটা আপনারা,
বা আমার আমার কথা হলো,
এই প্রশ্নটা আমাদের যে কেন আসলে আমাদের ক্রিকেটের যে জায়গাটা আমরা অবস্থান করছি ওয়ার্ল্ড ক্রিকেটে।
আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে পঁচিশতম অ্যানিভার্সারি সেলিব্রেট না করে যদি বরিশালে ওই টাকা খরচ করে লিগ করে দেওয়া যেত, ওটা বেশি কার্যকর হতো বাংলাদেশ ক্রিকেটের জন্য। পঁচিশতম অ্যানিভার্সারি না সেলিব্রেট করে গাজীপুরের জায়গায় একটা উইকেট তৈরি করে দেওয়া যেত, ওটা বেশি ক্রিকেটের জন্য বেশি লাভবান হতো। সো আমার কাছে মনে হয় যে ক্রিকেটকে একটা রিশেপ করাটা is very important. আপনি ক্রিকেট একটা সময় খুবই ছোট ছিল, ওখানে ওই সময় যারা ছিলেন ওই জিনিসটাকে ওনারা আস্তে আস্তে করে আগে নিয়ে আসছেন, তারপরে একটা অবস্থানে আসছে, ওখান থেকে আগে নিয়ে আসছেন। এখন লাস্ট দুই আড়াই বছর তিন বছর যদি হিসাব করি, cricket at its very very low. এই জায়গার থেকে আবার যোগ্য লোকজন, এটা একজন দুইজনকে দিয়ে হবে না, এটা সাত আটজন দশজন বারো জন পঁচিশ জন হইতে পারে, যেহেতু পঁচিশ জন ডিরেক্টর হন, ওনাদেরকে নিয়ে এই ক্রিকেটটাকে এই জায়গার থেকে নিয়ে আবার যে অবস্থান ছিল ওই অবস্থানে নিয়ে যেতে হবে। সবচেয়ে আগে আপনি, আমরা বলি প্লেয়ার্স, আমরা বলি ডেভেলপমেন্ট, আমরা বলি এই, আমার তো মনে হয় সবচেয়ে আগে ক্রিকেট বোর্ডের রেপুটেশনটা ঠিক করা লাগবে। যে রেপুটেশন যে ড্যামেজ হয়েছে, আপনি যদি চিন্তা করেন আজ থেকে দুই তিন বছর আগে একটা ব্যক্তিকে যদি জিজ্ঞেস করতো আপনি কই চাকরি করেন, সে যদি বলতো যে আমি ক্রিকেট বোর্ডে চাকরি করি, খুব প্রাউড নিয়ে জিনিসটা বলতো। আজকে কি ওই ব্যক্তি ওই কথা বলতে পারে? ওই সেম প্রাউডনেস নিয়ে কি কথাটা বলতে পারে?